দিন শেষ হয়ে গেল। কিসের দিন শেষ হয়ে গেল? আমাদের পিতৃতর্পণের দিন শেষ হয়ে গেল। এই পিতৃপক্ষের মানে ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকে অমাবস্যা পর্যন্ত, মহালয়ের দিন পর্যন্ত হচ্ছে পিতৃপক্ষ, এই 16 দিন। তো আমাদের পিতৃপুরুষ বা পিতৃপুরুষের উদ্ধারের জন্যে আমাদের প্রত্যেককেই পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দান করতে হয়, মানে তর্পণ করতে হয় বা পিণ্ডদান করতে হয়। তো যাদের এই পিণ্ডদানের কারণ কি, কেন পিণ্ডদান করব, তাহলে একটি মজার কথা শুনুন। সরি, মজার না, এটা গীতা, শ্রীমদ্ ভগবদ গীতার কুরুক্ষেত্রের কথা। কুরুক্ষেত্রের যুদ্ধে দাতা কর্ণ যখন অর্জুনের হাতে নিহত হলেন, হয়ে তিনি গেলেন। আমাদের মৃত্যুর পর দেহটা এই পঞ্চভূতের দেহ থাকে না, তখন একটা আত্মাটা একটা সূক্ষ্ম দেহ ধারণ করে। তখন যখন পিতৃলোকে গিয়ে দাতা কর্ণ স্থান পেল, তখন সবাই খাবার পাচ্ছে, কিন্তু দাতা কর্ণ সোনা দানা হীরা মুক্তা খাবার পাচ্ছে। তখন দাতা কর্ণ জিজ্ঞাসা করছে যে কেন আমি কেন খাবার পাচ্ছি না, আমি কেন এই সোনা দানা হিরে জহরত খাবো? তখন ইন্দ্রদেব বললেন, আপনি নিঃসন্দেহে খুব ভালো লোক এবং ভালো ব্যক্তি, তো আপনি অনেক কিছু দান করেছেন, কিন্তু আপনি কোনোদিনও অন্ন জল দান করেননি কাউকে, পিতৃপুরুষের উদ্দেশ্যে কখনো অন্ন জল দান করেননি, তাই আপনি অন্ন জল খাবার পাবেন না। তো তখন কি করবে? তখন ইন্দ্রর কাছে শোনার পরে, আর দাতা কর্ণ ছিল সূর্যপুত্র, তিনি আবারও এই মর্ত্যধামে এলেন। এসে এই পিতৃপক্ষের 16 দিন, আর তিনি জানতেনও না যে তিনি তার পিতৃপুরুষকে, তিনি তো নিজেকে সুতপুত্র হিসাবে জানতেন। তিনি কুরুক্ষেত্রের যুদ্ধের আগের দিন জানতে পারলেন যে তিনি কুন্তির পুত্র এবং কে তার পিতা। তো যাই হোক, এভাবে তিনি মৃত্যুর পরে আবার 16 দিন মর্তে এলেন। মর্তে এসে 16 দিন ধরে পিতৃপুরুষের উদ্দেশ্যে অন্ন চাল জল, মানে যেটা দান করতে হয় সেটা দান করে গেলেন। যাওয়ার পরে, হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। ভগবান মঙ্গলময় ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভগবানের আশীর্বাদে কোনো রকম আছি। তো বন্ধুরা, পিতৃপক্ষের অবসান আগামী রোববার মহালয়, এই মহালয়ের দিন পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের আগমন।
তো বন্ধুরা, হাতে মাত্র আর দুটো দিন, এই শনিবার আর রোববার, রোববারে মহালয়, কাল পরশু দুটো দিন সময় আছে। এই পিতৃপক্ষের 16 দিন পিতৃপুরুষেরা পিতৃলোক থেকে এই মর্ত্যধামে নেমে আসে। প্রত্যেক দিন তারা আসে, আর তারা আসে একটু মাত্র জলের আশায়, তার বংশধরের কাছ থেকে একটু মাত্র জলের আশায় তারা এই মর্ত্যধামে নেমে আসে। তাই বন্ধুরা, আমাদের প্রত্যেকের উচিত এই পিতৃ পুরুষের জন্য এই পিতৃ তর্পণ করা উচিত। তো বাড়ি কিভাবে তর্পণ করব। আমাদেরকে তর্পণ কিভাবে করতে হবে? কেউ যদি পারো গঙ্গা নদীতে গিয়ে তর্পণ করতে, ব্রাহ্মণ পুরোহিত ডেকে তর্পণ করতে। আবার কেউ যদি তাও না পারেন, তাহলে অন্ততপক্ষে ভগবানের কৃষ্ণ প্রসাদ মাটির সরাই নিয়ে কোনো নদীর ধারে বা তিন রাস্তা চার রাস্তার মোড়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে দিয়ে আসতে পারেন। আবার পিতৃপুরুষের উদ্দেশ্যে জল কিভাবে দান করব আমরা? আমরা প্রথমে একটি কোষাতে জল নেব। জল নিয়ে সেই জলটাকে শুদ্ধ করে নেব। এই অনামিকা আঙুল দিয়ে বলবো, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু গঙ্গা গঙ্গা গঙ্গা। তো বন্ধুরা, এই বলে জল শুদ্ধি করে নিয়ে তারপর নিজেকে শুদ্ধি করে নেব। আর যদি আমরা জল শুদ্ধি মন্ত্র না জানি, তাহলে শুধুমাত্র গঙ্গা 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 করে নেব এবং গঙ্গা যমুনা নদী সমস্ত নদীকে স্মরণ করব। হয়ে গেল আমাদের জল শুদ্ধি। তারপরে আমরা নিজেকে শুদ্ধি করে নেব। বলবো অপবিত্র, গায়ে সেই গঙ্গা জলটা গায়ে ছেটাবো আর বলবো অপবিত্র পবিত্র বা সর্ববস্তং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং অভ্যন্তরণ সূচি নমঃসূচি নমঃসূচি নমঃসূচি। এই বলে নিজেকে শুদ্ধ করে নেব। তো এই মন্ত্রটাও যদি জানা না থাকে, তাহলে শুধুমাত্র ওই জল ছিটিয়ে বলবো ওং সূচি ওং সূচি ওং সূচি। হয়ে গেল। তারপরে আমরা সর্বপ্রথম সূর্য দেবতাকে জল দেব। সূর্য দেবতার জলের মধ্যে একটু দূর্বা, একটা জবা ফুল, একটু লাল চন্দন, এই একটা তামার ঘটিতে হোক বা কোনো পাত্রে নিয়ে সেই জলটা আমরা সূর্যনারায়ণকে দিয়ে বলবো। সূর্য দেবতাকে জল দিয়ে বলবো ওম জবা কুসুম সংকাশম কাশ্যপেয়ং মহাদুতিম ধ্যান্তারিং সর্বপাপঘ্ন হর হরি প্রণতস্মি দিবাকরম সূর্যায় নমঃ সূর্যায় নমঃ। এই মন্ত্রটা জানা না থাকলেও শুধু বলবেন ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ। এই বলে আমরা সূর্য দেবতাকে জল দেব। জল দেওয়ার পরে সূর্য দেবতাকে আমরা পূর্ব মুখ করে জল দেব। তারপরে আমরা বিষ্ণু স্মরণ করে নেব। এক দক্ষিণ দিকে মুখ করে একটা আসনে বসে তার মধ্যে মুখ করে একটা আসনে বসে সামনে একটা বাটি রাখবো, তার মধ্যে একটা কোষার মধ্যে জল নেব, নিয়ে তার মধ্যে একটু তিল, একটু যব আর সাদা ফুল, এই নিয়ে আমাদের যদি পিতৃপুরুষের নাম জানা থাকে খুব ভালো। অত তন্ত্র মন্ত্রে আমরা যাচ্ছি না, কারণ আমাদের কারোরই অত মন্ত্র জানা সম্ভব নয়, সকলেই সেই মন্ত্র জানে না। তো না থাকলেও, জানা না থাকলেও শুধু বলবেন, হে পিতৃপুরুষগণ, এই জল কিন্তু এভাবে দেবেন না, জলটা এভাবে উল্টে দেবেন, কারণ তর্পণ উল্টা হাতেই হয়। জলটা উল্টে দিয়ে বলবেন, হে পিতৃপুরুষগণ, আমি তোমার বংশধর, আমি তোমাদের উদ্দেশ্যে জল প্রদান করছি। তো এইভাবে যদি পিতৃপুরুষের উদ্দেশ্যে জল প্রদান করা যায়, তাহলে পিতৃপুরুষগণ আনন্দ হয়ে খুশি হয়ে চলে যাবেন। আর ব্রহ্মার, আমাদের 365 দিনে এক বছর, এই 365 দিনে ব্রহ্মলোকে মাত্র একদিন। আমরা যদি বছরে একদিন জল দিই, তাহলে পিতৃপুরুষগণ ওখানে প্রতিদিন জল পাবেন। তো আমরা যদি জল না দিই, পিতৃপুরুষগণ কিন্তু জল পাবে না। আর তারা যদি জল না পায়, তাহলে তারা তাদের বংশধরের ওপরে ক্রোধান্বিত হয়ে এই মর্ত্যধাম থেকে চলে যাবেন। এই 15 দিন তারা এখানে রোজ আসেন, একটু জলের আশায় চলে যাবেন এবং তার বংশধরকে অভিশাপ দিবেন। আর এই যা কারো যদি কুণ্ডলিতে বা কিছুতে পিতৃদোষ থাকে, তাহলে কিন্তু তারা এই পিতৃতর্পণের মাধ্যমে তারা এই পিতৃদোষ থেকে মুক্তি পাবেন। আর পিতৃগণ যদি আপনাদের আশীর্বাদ করেন, তাহলে আপনাদের সংসারের সকল অশান্তি অমঙ্গল দূর হয়ে যাবে, এমনকি অকাল মৃত্যু, ফাড়া সমস্ত কিছু রোধ হয়ে যাবে। তো এইভাবে বন্ধুরা আপনারা বাড়িতে খুব সহজে পিতৃতর্পণ করুন। না ব্রাহ্মণ লাগবে, না পুরোহিত লাগবে, না গঙ্গায় যেতে হবে, কোনো কিছুতেই যেতে হবে না। আপনারা খুব সহজে এইভাবে পিতৃতর্পণ করুন। আর রাস্তায় বা পুকুর পাড়ে তিন রাস্তার মোড়ে একটা মাটির সরাতে কৃষ্ণ প্রসাদ অবশ্যই পিতৃপুরুষের উদ্দেশ্যে দিয়ে আসবেন। আর যদি পারেন বাড়িতে বৈষ্ণব সেবা দেবেন, ভাগবত পাঠ দেবেন পিতৃপুরুষের উদ্দেশ্যে, তাহলে তারা খুবই ভালো, তাহলে তারা ঊর্ধ্বগতি লাভ করবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। পুজোর কাজ চলছে, খুব ব্যস্ত বন্ধুরা, ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। আমার তো এমনি সংসারে সবটা ঝামেলা, ঠিকঠাক কিছু করতে পারছি না ভিডিও দিতে। তো এখন তো পুজোর কাজ চলছে, আরোই পারছি না। তো বন্ধুরা, এইভাবেই ভিডিওটা দিলাম, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো বন্ধু হয়ে। যারা আমার নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নিও, এবং যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।